বর্তমান রিয়াল ও পিএসজির মাঝে পার্থক্য কতটুকু সেটা ক্লাব বিশ্বকাপের সেমিফাইনালে দুই দলের লড়াইয়ে সুস্পষ্ট ফুটে উঠেছে মাঠে। মেটলাইফ স্টেডিয়ামে রিয়াল মাদ্রিদকে রীতিমতো বিধ্বস্ত করেছে পিএসজি। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জয়ী ফরাসি জায়ান্টরা পৌঁছে গেল এবারের ক্লাব বিশ্বকাপের ফাইনালে। রিয়াল মাদ্রিদকে চার শূন্য গোলে পরাজিত করে ক্লাব বিশ্বকাপের ফাইনালে উঠেছে পিএসজি। অসাধারণ ছন্দে থাকা দলটি ম্যাচের শুরুতে তিন মিনিটের ব্যবধানে পেয়েছিল দুই গোল। এরপর নিয়মিত বিরতিতে আরও দুই গোল আদায় করে নিয়েছে তারা দুই অর্ধেই। পিএসজির বিপক্ষে এদিন ধারহীন আক্রমণ ছিল রিয়াল মাদ্রিদের। পুরো ম্যাচ জুড়ে বল দখল ও আক্রমণে আধিপত্য দেখিয়েছে পিএসজি। উনসত্তর শতাংশ বল দখলে রেখে প্রতিপক্ষের জালে সতেরো শট নিয়েছে প্যারিস সেন্ট জার্মেইন। ম্যাচের ষষ্ঠ মিনিটে ফেবিয়ান রুইসের চমৎকার গোলে এগিয়ে যায় পিএসজি। তিন মিনিট না যেতে ওসমান দেমবেলের নিখুঁত ফিনিশিং, অসাধারণ গোলে পিএসজিকে দুই শূন্য ব্যবধানে এগিয়ে নেন দেমবেলে। পরে ম্যাচের চব্বিশতম মিনিটে নিজের দ্বিতীয় ও দলের তৃতীয় গোলের দেখা পান ফেবিয়ান রুইস। প্রথমার্ধে চব্বিশতম মিনিটে তিন গোল হজম করে ম্যাচ থেকে ছিটকে পড়েছে রিয়াল মাদ্রিদ। এরপর দ্বিতীয়ার্ধে একেবারে শেষ অংশে সাতাশিতম মিনিটে রামোসের গোলে দলের স্কোরলাইন হয় চার শূন্য। বাকি কয়েক মিনিটে লিড ধরে রেখে চার শূন্য গোলের জয় নিয়ে ফিফা ক্লাব বিশ্বকাপের ফাইনালে উঠল পিএসজি।